জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas Exam Academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP lady constable দুর্নীতি, প্রিলি পাস না করো চাকরি, ঠিক আছে? এইমাত্র পাওয়া খবর। এবার WBP পিআরবির ভাবা উচিত, দুইজনের নতুন রেজাল্ট প্রকাশ করলো, ঠিক আছে? ইউটিউবের সর্বপ্রথম আপডেট জানালাম তোমাদের। দেখো, কনস্টেবল নিয়োগে দুর্নীতি প্রকাশিত তালিকা তোমাদের যেটা হয়েছে, ঠিক আছে, বাতিল, তোমাদের যে বাতিল করেছে সমস্ত বিস্তারিত বলছি এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবে না। ভিডিওটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, একটা লাইক করে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। আর টেলিগ্রাম Biswas Exam Academy র টেলিগ্রাম চ্যানেল যুক্ত হবে, ঠিক আছে? ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে? দেখো তোমাদের কন্টিনিউ, দেখো কনস্টেবল নিয়োগে দুর্নীতি প্রকাশিত তালিকা তোমাদের বাতিল, ঠিক আছে? তোমাদের দেখো একটা দৈনিক পত্রিকা তোমাদের প্রকাশিত হয়েছে। তোমাদের দেখো গত যে তোমাদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের দুর্নীতি প্রকাশ্যে এলো। তোমাদের দেখো পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থীদের মঞ্চ আন্দোলন চাপে 7 দিন আগে প্রকাশিত ফলাফলের তালিকা বাতিল করে নতুন তালিকা প্রকাশ করলো। তোমাদের অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। দেখেছো এখানে উত্তরপ্রদেশেও কিন্তু এরকম ঘটনা ঘটেছিল তোমাদের, ঠিক আছে? তার জন্য আত্মহত্যা করেছে অনেকেই। তারপরে তোমাদের কি হয়েছে ঘটনা হলো 6 মার্চ লেডি কনস্টেবলের ওয়েস্টবেঙ্গল পুলিশের নিয়োগের পরীক্ষার চূড়ান্ত ফল তোমাদের প্রকাশ হয়েছিল। তারপরে দুজন মহিলা প্রাথমিক প্রিলি পরীক্ষা পাস করতে পারেনি, ঠিক আছে? তারপর মেন পরীক্ষায় কিন্তু তারা মেন পরীক্ষা দেয়, মাঠ কমপ্লিট করে চূড়ান্ত তালিকা তাদের প্রকাশ হয়। এই দুর্নীতি প্রকাশে আসার পর চাকরি প্রার্থীদের পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের দপ্তরে গিয়ে দেখা করলে তাদের হুমকি দেওয়া হয়, ঠিক আছে? এরকম ঘটনা তোমাদের ঘটেছে। তারপরে হচ্ছে তোমাদের দেখো দুজনকে বাদ দিয়ে, তাতে দেখা যায় যে দুজনকে বাদ দিয়ে অন্য দুজনকে নেওয়া হয়েছে। ওই দিন ইন্দ্রজিৎ ঘোষ বলেন এই ঘটনা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড পরোক্ষভাবে স্বীকার করে নিয়েছিল, ঠিক আছে? স্বীকার করে তারা নেয়। দুটো দুর্নীতি, আপাতত দুটো দুর্নীতি খুঁজে পেয়েছে, ঠিক আছে? এরপরে আরও দুর্নীতি আছে, তোমাদের অবশ্যই আমরা বলবো, ঠিক আছে? দেখো তোমাদের লেডি কনস্টেবলে অনেক দুর্নীতি হয়েছে, তোমাদের অবশ্যই আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে? কিছু কিছু কাট অফ দেখো, কাট অফ 64+, ঠিক আছে? কিছু কিছু মেয়ে, ঠিক আছে, 58 পয়েন্ট, দেখো কাটায় কাটায় 58.50। আমাকে একজন ফোন করেছিল, 58.50 কাট অফ গিয়েছে, 58.50ই পেয়েছে, তাকে কিন্তু সিলেকশন দেওয়া হয়নি, ঠিক আছে? কেন সিলেকশন দেওয়া হয়নি, পিআরবি বোর্ড এটা কেন করলো আমি জানি না, ঠিক আছে? এটা মেল করতে বলেছিলাম পিআরবি বোর্ডকে, আর হচ্ছে আরটিআই করতে বলেছিলাম। এবার উনি আরটিআই করেছে, ঠিক আছে? দেখা যাক কী হবে সেটা। তারপরে হচ্ছে তোমাদের আরটিআই রিপোর্ট কী আসবে, তখন তোমাদের অবশ্যই আমরা এই নিউজটা তোমাদের মাঝে প্রোভাইড করব। আর Biswas Exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, তোমরা অবশ্যই জানো। দেখো কনস্টেবলে এত দুর্নীতি রুখতে অবশ্যই তোমাদেরকে একতা হতে হবে। অবশ্যই তোমরা টেলিগ্রাম চ্যানেলে লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নিবে, ঠিক আছে? অবশ্যই আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? আর একটা লাইক করে, তোমাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে মোটিভেশন বাড়ায়। নতুন হলে চ্যানেলটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas Exam Academy সবাইকে পারি। Thank you.